এবার আমরা দেখব বয়েলের সূত্রের একটি প্রয়োগ বা ব্যবহারিক প্রয়োগ। দেখো, আমি প্রথমেই বলেছিলাম ক্লাসের শুরুতে যে যখন আমরা কোনো ঠান্ডা পানীয় বা কোকাকোলার যখন বোতল খুলি, সেখান থেকে বুদবুদ আকারে গ্যাস বেরিয়ে আসে। তার কারণটাকে এখন সেটাই আমি বোঝাবো। ধরো, আচ্ছা আমি ধরে নিলাম এটা হচ্ছে একটি এটা একটা বোতল, এর মধ্যে তরল ভরা আছে, ঠিক আছে, মোটামুটি এতটা তরল ভরা আছে, আর এটি হচ্ছে বোতলের ছিপি যেটা আটকানো রয়েছে। এবার কি কি হয় না, যে কোনো ঠান্ডা পানীয়ের মধ্যে প্রচন্ড উচ্চ চাপে কার্বন ডাইঅক্সাইড গ্যাস ভরা থাকে। আমরা যখন কোনো ঠান্ডা পানীয় খাই, যে ঝাঁঝটা আমরা অনুভব করি সেটাই হচ্ছে সেই কার্বন ডাইঅক্সাইডের সেই ঝাঁঝ। তো এইখানে কি আছে, তার মানে তরলের সাথে গ্যাসের অণু তার মানে ভরা আছে, তাই তো? এবার তরল, যে কোনো তরলের ক্ষেত্রে যত বেশি তরলের গভীরতা বাড়তে থাকে তার চাপ তত বেশি বাড়তে থাকে। তার মানে কি, এই বোতলের নিচের দিকে তরলের চাপ হচ্ছে সব থেকে বেশি হয়, ঠিক আছে। এবার এই বোতলটার একটা নির্দিষ্ট আয়তন আছে, তাই তো? এই বোতলটার আয়তন যা সেটাই হচ্ছে গ্যাস আর তরলের আয়তন। তাহলে এর একটা নির্দিষ্ট আয়তন আছে এবং নিচের দিকে চাপ হয় সব থেকে বেশি, এবং তরলের মধ্যে কি আছে না গ্যাসীয় পদার্থ মেশানো আছে, কার্বন ডাইঅক্সাইড। এবার যখন আমরা বোতলের ছিপিটা খুলবো তখন কি হয় না, আমরা দেখতে পাই যে প্রচুর বুদবুদ বেরিয়ে আসছে, মানে কি গ্যাসীয় কণাগুলো বেরিয়ে আসতে চাইছে। যেহেতু একটা খোলা জায়গা, যখন গ্যাসীয় কণাগুলো যখন কোনো একটা খোলা মুখে বা খোলা জায়গার সংস্পর্শে আসে, আবদ্ধ পাত্র থেকে যখন খোলা কিছুর সংস্পর্শে আসে তখন সেগুলো বেরিয়ে আসতে চায়। ঠিক তেমন ভাবে এই মানে এখান থেকে গ্যাসের অণুগুলো কি হয় না এইভাবে বুদবুদের আকারে বেরিয়ে আসছে। এবার দেখো কি হচ্ছে না, যখন আমি বোতলের মুখটা খুলছি তখন কি হয়, যেহেতু আমি বললাম যে তরলের মধ্যে উচ্চ চাপে গ্যাসের অণু তরলের মধ্যে আছে, পুরো ভরা রয়েছে। যখনই বোতলের মুখটা খুললাম তখন গ্যাসের অণুগুলো কি পাচ্ছে, জায়গা পাচ্ছে বেরিয়ে আসার বা পরস্পর থেকে দূরে সরে যাওয়ার জায়গা পাচ্ছে বা সুযোগ পাচ্ছে। তার মানে কি হচ্ছে না, বোতলের মধ্যে ছিল উচ্চ চাপ, বোতলের ছিপি খোলার পর গ্যাসের অণুগুলো বেরিয়ে আসছে, মানে কি গ্যাসের চাপ কমছে। এবার বয়েলের সূত্র বলছে গ্যাসের চাপ যত কমবে আয়তন তত বাড়বে। এবার দেখো যদি গ্যাসের অণুগুলো যদি বেরিয়ে আসে তাহলে কি হবে, এই যে বোতলের আয়তন বোতল শুদ্ধ যদি গ্যাসের অণুগুলোর আয়তন আমরা যদি মাপতে পারি সেই মুহূর্তে, তাহলে কি হবে? আয়তন আরো বাড়বে। বুঝতে পারছো? যখন গ্যাসের অণুগুলো বেরিয়ে আসবে বাইরের দিকে, তখন যদিও আমি ধরে নিই যে গ্যাসের অণুগুলো এই চারপাশেই রইলো, যদি আমরা কোনো একটা পাত্রের মধ্যে বোতলটা বসাই, যদি তারপরে বোতলের মুখ খুলি, তাহলে গ্যাসের অণুগুলি বেরিয়ে আসবে। সেই আবদ্ধ পাত্রের মধ্যে, যদি পাত্রটি আবদ্ধ হয়, অবশ্যই আবদ্ধ পাত্রের মধ্যে একটি গ্যাসের বোতল নিলাম, তারপর তার ছিপিটা খুললাম, তাহলে কি গ্যাসের অণুগুলো এই পাত্রের চারপাশেই ছড়িয়ে পড়বে। যদি আমরা সেই অবস্থায় এই আবদ্ধ পাত্রের আয়তন মাপি, তাহলে কিন্তু দেখা যাবে যে গ্যাসের আয়তন কিন্তু আরো বাড়ছে। আর প্রথমে আমি কি বললাম যে একটা আবদ্ধ পাত্র থেকে যখন গ্যাসের অণুগুলো কি করছে, বেরিয়ে আসছে, মানে তার চাপ কমছে, মানে অণুগুলোর মধ্যে দূরত্ব বাড়ছে, তার জন্য গ্যাসের চাপ কমছে। তাহলে এক্ষেত্রে কিন্তু বয়েলের সূত্র প্রযোজ্য হচ্ছে, তাই তো? না কি গ্যাসের চাপ কমার সাথে সাথে গ্যাসের আয়তন বাড়ছে। এটি হলো বয়েলের সূত্রের একটি ব্যবহারিক দিক বা ব্যবহারিক প্রয়োগ।